Good morning, welcome everyone. স্নান টান করে চলে এসেছি একদম ছাদের ওপরে। তো এই বর্ষাতে আমি কত জামা কাপড় কেচেছি সেটাই তোমাদের একটু দেখাই চলো। তো গাইস তোমরা সবাই কেমন আছো? দেখো একটু রোদ দিয়ে তাকানো যাচ্ছে না। তোমরা সবাই কেমন আছো? উফ কষ্ট হচ্ছে, অনেক কেচেছি দেখো, এই যে দেখতে পাচ্ছ ওখান থেকে স্টার্ট। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো দেখো এই যে এখান থেকে স্টার্ট, এই দেখো, তারপরে এই যে এগুলো ঘোরাচ্ছি দেখো, ওই দেখো ওই দিকের ওই দিকের এই দিকের। তো মোটামুটি এগুলো সবই কেচেছি। আর এখন একটু রোদ্রে বসে শুকিয়ে নিয়ে যাবো, নাহলে বৃষ্টি আসলে এত সামলাতে পারবো না। আর এই পেঁপে গাছগুলো ভীষণ সুবিধার পেঁপে গাছ, যখন ইচ্ছা পেঁপেটা পাড়া যাবে। উফ, তোমরাও কি আমার মতন এরকম পাগল, জামা কাপড় কেচে কেচে পাগল হয়ে যাও নাকি বলো? আমি কিন্তু পাগল হয়ে যাই জামা কাপড় কেচে কেচে। আকাশটা দেখো, আমেজিং আকাশ। আর এদিকে ফুল হয়েছে দেখো টগর। আর এখান থেকে পেঁপে পেড়ে আমি গাছ এক্ষুনি পেঁপে সিদ্ধ ভাত করে আসলাম। এরকম দেখো, এরকম গাছ থেকেই পেঁপেটা পেড়ে নিয়েছি, কি দারুণ না? আর একটা মজার জিনিস দেখো, আমি এই ছাদ থেকে ওই ছাদে যাবো, দেখো এই একটা মজার ব্যাপার। এই গাছ, এই ছাদ থেকে এই দেখো ডিস্টেন্সটা দেখো, এই লাফাচ্ছি আর এই চলে আসলাম, ওই ছাদ থেকে এই ছাদে চলে আসলাম। কি মজার বলো? আমি আসি কিন্তু এরকম বারবারই, পড়লে আর পড়লে ভাগ্য। এই কাকিমার বাড়িতে চলে এসেছে, দেখো মন্দির কাকিমার বাড়ি। আর এখানটা পুরো দরজা খোলা, আমি পুরো ঘরেও চলে যেতে পারি। ও কাকিমা, কি হচ্ছে? কি হচ্ছে? ও ভাই কোথায়? ও ছুটি নেই আজকে রবিবার। ফের বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এখন আবার আমাকে সব তুলতে হবে, এগুলো দেখো, এগুলো সব তুলতে হবে। এই দেখো, তুমি দেখতে পাচ্ছ তো? তোমরা সব দেখো, এগুলো এখন এখন বৃষ্টি পড়ছে। আকাশটা দেখো দারুণ।
আকাশটা দেখো, আমেজিং কালার দেখেছো কি সুন্দর। আর জামা কাপড়গুলো রোদ্রে শুকাচ্ছি, মানে বৃষ্টি আসলে তুলে নেবো সঙ্গে সঙ্গে, ওই জন্য ছাদে এসে ওয়েট করছি। চারিদিকটা দেখো কি সুন্দর। আর পেঁপে গাছগুলো পুরো ছাদ থেকেই পেঁপে পাড়া যাবে।
তো তারপরে রান্নাঘরে চলে আসলাম একটু। আর আজকে দেখো চচ্চড়ির বাজার নিয়ে এসেছে চচ্চড়ির জন্যে। এই যে, আর এখানে আমি মাছ ভাজা করছি, এটা হচ্ছে কাজল গৌরী মাছ, তোমরা চেনো কি আমি জানি না। আর এই মাছের মাথা ডিম দিয়ে একদম চচ্চড়ি করব, মানে তিনটে মাথা, তো চচ্চড়িটা অনেকটাই করব। আর এই মাছটা একটু টক টাইপের খেতে লাগে, যদিও আমি খাই না। মাছটাকে ঝাল করব আর চচ্চড়ি করব। তো ফাইনালি দেখো আমার চচ্চড়িটা বসে গেছে। তোমরা কি একে চচ্চড়ি খেতে ভালোবাসো? আমি কিন্তু এখন খুবই ভালোবাসি, ভালো লাগে চচ্চড়ি খেতে। আর এখানে মশলা কষিয়ে জাস্ট জল দিয়েছি, মাছটা দিয়ে অনেকক্ষণ একটু ফুটাতে হবে। এই মাছগুলো খুব শক্ত টাইপের হয়, এই মাছগুলো কালারটা লাল লাল কালারের হয়। যারা খেয়েছো তারা তো জানো, আমি কিন্তু এই প্রথম বিয়ের পরে দেখছি। আর দেখো রান্নাঘরের আমার পরিস্থিতি, আমি পুরো ঘেমে চান করে গিয়েছি। এখানে আমার মানে একটু হাওয়া পাস করার পজিশান নেই, মানে যে জায়গাটায় আমি রান্না করি হাওয়া পাস করবে না, বা যে রান্না করি সেই বাষ্পটা পাস করবে না, আমার সব কিছু আমার মুখে। তো ভাবলাম তোমাদের একটু দেখাই যে আমি কোন জায়গাটায় রান্না করি। আসলে কষ্ট জিনিসটা না দেখানোই ভালো। আমি যেরকম আছি এর থেকে আরও লোক অনেক কষ্টে আছে। নিজের কষ্টটা কষ্টটাকে কষ্ট না মনে করাই কাজ করা ভালো। তো প্রচণ্ড আমার গরম হয়, এই আর কি কষ্ট, আর কিছু কষ্ট না। তো আমি রান্না করে স্নান করে নেবো। দেখো প্রচণ্ড গরম, খুব গরম, খুব গরম, মানে এই বর্ষার গরমটা তো ভীষণ গরম। আর বিকালে পাপাই সোনা একটু দেখো, এই যে এইটা হচ্ছে ওর কাজ।
লাগছে বাবা বল। আজকে আমাদের বাবু অনেক দিন পর, এই দেখো কি করছে বাবু বলো তো একটু।
এখন কন্টিনিউ এখন এটা নিয়ে শুরু করেছে। আর এটা কেনা হয়েছিল অনেক আগে, প্র্যাকটিস করা হয় না, প্র্যাকটিস করলে অনেকটাই শিখে যাবে, দেখেছো?
এতদিন করলে ভালো শিখে যেতে পারতো।
মানে দুদিন ট্রাই করছে তার মোটামুটি শিখে গিয়েছে।
সামনে ব্রেক কিন্তু,
তো গাইস, আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করতে কেউ ভুলো না।
জলালা চলে যাচ্ছে কেন?
তোমরা কি করো, ভিডিও দেখো, ভিডিও দেখার পরে লাইক কমেন্ট করতে ভুলে যাও।
এখানে এসে দাঁড়াবে,
তো এটা তোমাদের দোষ নয়, এটা আমারই দোষ, হয়তো আমি সেরকম তোমাদের ভিডিও করতে পারি না।
এখানে দাঁড়াবে।
তো আমি চেষ্টা করি ভালো করার জন্যে, মানে চেষ্টা করি, কিন্তু জানি না কোথায় আমার ভুলটা হয়ে যায়।
তো এখনও শেখায়নি, এই নিজে নিজেই যেটা করেছে। কোনো কিছু শেখানো হয়নি। ধরো পুকুরে সাঁতার কাটানো আমি শেখাইনি, একা একাই শিখেছে। সাইকেল চালানোটা এখনও শিখতে হবে, আসলে সময় হয় না একদম, বিকেলে তো একদম সময় হয় না। তো গাইস আজকের পাপাই সোনা কেমন করেছে, আর তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও যেন ওটা পারে, সব কিছুতে যেন সাকসেসফুল হতে পারে। বড়দের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। আর গাইস তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড মর্নিং, টাটা, জয় রাধে মা।